আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হলো চরমোনাই ফাল্গুনের ৩ নং মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন যে ৩ নং মাঠ কিন্তু লোক দিয়ে ভরে গেছে আর কি। ৩ নং মাঠে কিন্তু বর্তমানে কোনো জায়গা নেই, সব দিক দিয়ে আর কি লোকজন ভরে গেছে। লোকজন কিন্তু এখনো আর কি আইতাছে আর কি, এখনো আওনা থামে নাই। মানে ৩ নং মাঠে কিন্তু জায়গা নাই। ৩ নম্বর যে মাঠটা আছে এই মাঠে কোনো জায়গা নেই, হ্যাঁ পুরো কিন্তু লোকজন কিন্তু আইতাছে, অনেক মুসল্লি কিন্তু ওখানে আইছে। তা দেখতে থাকুন শেষ পর্যন্ত। যেগুলো দেখতে পাচ্ছেন যে আর কি খালি, যে মানুষজন নাই, এগুলো আর কি কাফেলার লোক এখনো আর কি আয় নাই, এই জন্য আর কি খালি পড়ে রয়েছে। আর অনেকে কিন্তু আয় বসে, আর অনেকে আইতাছে আর কি। বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোকজন ইনশাল্লাহ আইতাছে।
আর অল্প স্যার আইবেন।
দিলে যাক।